সুকান্ত মহাবিদ্যালয়ের প্রধান প্রবেশদ্বারের উদ্বোধন হলো। আগের গেটটি পুরনো এবং ভালো জায়গায় ছিল না, তাই নতুন গেট বানানোর চিন্তাধারা বলেই জানা গেছে। সেই সাথে পুরনো গেটটি হাইরোড লাগানো থাকায় নানান সমস্যা হতো। পাশে থাকা কালভার্টও ছিল ছোট, যার ফলে প্রবেশদ্বারটি ছোট ছিল। তাই ছাত্রছাত্রীর সুবিধার্থে পুরনো ছোট গেটটি ভেঙে নতুন করে নতুন রূপে তৈরি করা হলো কলেজের মূল প্রবেশদ্বার। এদিনের প্রবেশদ্বার উদ্বোধনে উপস্থিত ছিলেন ধূপগুড়ির বিধায়ক তথা সুকান্ত মহাবিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি ডক্টর নির্মল চন্দ্র রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর, ধূপগুড়ি পৌরসভার প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং, সাদ্দিক আলী ও দেবাশিস দত্ত সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। News bureau, Jalpaiguri.
কলেজের এই যে প্রবেশদ্বার, দেখে তো কলেজের পুরো ইয়েটাই চেঞ্জ হয়ে গেল এবং হচ্ছে এখানে একটা সেলফি জোনের পরিস্থিতি দেখে ছাত্রছাত্রীরা উৎসাহিত দারুণ।
না, আমাদের কলেজ শুরুতে একটা সাধারণ প্রবেশদ্বার ছিল, সেটা বর্তমান কলেজের পক্ষে উপযোগী ছিল না। যার ফলে বহুদিন থেকে আমরা চিন্তাভাবনা করছিলাম যে উপযোগী এবং প্রশস্ত একটা, এখন ছাত্রছাত্রীর সংখ্যা অনেক বেড়ে গেছে, একটা প্রবেশদ্বার করার। দীর্ঘদিনের পরিকল্পনা থেকেই আজকে তার সাফল্য আমরা পেয়েছি। আমরা কলেজের পক্ষ থেকে নিজস্ব তহবিল থেকেই এই প্রবেশদ্বারটা নির্মাণ করেছি।
কত খরচ করলো?
আনুমানিক সম্পূর্ণ হিসেবটা এখনও আমার কাছে আসেনি, কিন্তু টেন্ডার হয়েছিল, তাতে করে আনুমানিক রাস্তাসহ 20 লক্ষ টাকা।
দেখতে এখানে দুপাশে দুটো দারুণ ইয়ে করা হয়েছে এবং একেবারে সেলফি জোন হয়ে গেছে, ছাত্রছাত্রীরা ছবি তুলতে শুরু করেছে একেবারে।
না, আসলে সৌন্দর্য জিনিসটা শিক্ষা প্রতিষ্ঠানে থাকা উচিত। সৌন্দর্যের সঙ্গে শিক্ষার একটা ভীষণ যোগাযোগ আছে। তা সেদিক থেকে প্রবেশদ্বারটা এত সুন্দর হয়েছে যখন, তার সামনের যে বাউন্ডারি ওয়ালগুলো আছে সেগুলোকে একটু সৌন্দর্যায়ন না করলে গেটটাও ঠিক ফুটে উঠবে না এবং জায়গাটা একটু প্রশস্ত করা, সে কারণেই দুদিকে কিছু স্থাপত্য শিল্প আমরা স্থাপন করেছি, যেটা সবাই দেখছেন, ভালো বলছেন। সামাজিক মাধ্যমে বিভিন্ন মন্তব্য দেখছি, ভালো হয়েছে, সবাই খুশি, আমরাও খুশি।
মানে এটা একটা কলেজে একটা সুন্দর জায়গা।
একটা সৌন্দর্যায়নও বটে এবং প্রয়োজনও ছিল কলেজের একটা প্রশস্ত প্রবেশদ্বার তৈরি করবার।